প্রশস্ত হলোনা পালানোর পথ! ললিত মোদীর পাসপোর্ট বাতিলের নির্দেশ। নতুন দেশের নাগরিকত্ব বাতিলের পথে ললিতের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভারত থেকে পালানোর পথ প্রশস্ত হল না। ভানুয়াটু সরকার ললিত মোদীর পাসপোর্ট বাতিলের নির্দেশ দিল। আর্থিক তছরূপ মামলায় জড়িত ললিত মোদীকে নাগরিকত্ব দিতে চায় না ভানুয়াটুর প্রশাসন। ভানুয়াটুর প্রধানমন্ত্রী জানিয়েছেন, কোনো দেশে প্রত্যর্পণের হাত থেকে বাঁচতে কেউ তাদের দেশের নাগরিকত্ব চাইলে তা বৈধ কারণ হিসেবে বিবেচিত হবে না। ভানুয়াতুর প্রধানমন্ত্রী জোথম নাপাত সোমবার এক সরকারি বিবৃতিতে জানিয়েছেন, আমি সিটিজেনশিপ কমিশনকে নির্দেশ দিয়েছি অবিলম্বে ললিত মোদীর ভানুয়াটুর পাসপোর্ট বাতিল করার প্রক্রিয়া শুরু করা হোক। ভারতে বিভিন্ন তছরূপ মামলায় অভিযুক্ত পলাতক ব্যবসায়ীর বিরুদ্ধে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের দেশ নাগরিকত্ব ব্যবহার করে প্রত্যর্পণ এড়ানোর পরিস্থিতি তৈরি টের পেয়ে যায় তাদের প্রধানমন্ত্রী নাপাট। এরই জেরেই এমন নির্দেশ। প্রসঙ্গত, বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার বিরুদ্ধে অভিযোগের তদন্ত করছে, তবে ললিতকে দেশে ফেরানো যায়নি। ভারত ইন্টারপোলের কাছে দুবার মোদির বিরুদ্ধে নোটিশ জারির অনুরোধ করেছিল, তবে অপর্যাপ্ত প্রমাণের কারণে ইন্টারপোল তা প্রত্যাখ্যান করে। আইপিএল এর সঙ্গে যুক্ত থাকার সময় কোটি কোটি টাকা নয়ছয় করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাতই মার্চ ভারতীয় পাসপোর্ট ফেরত দেওয়ার আবেদন লন্ডনের দূতাবাসে জানান ললিত। ভারতের বিদেশ মন্ত্রক সেই খবর নিশ্চিত করেছিল, কিন্তু এবার যা হলো তাতে ফের বিপাকে ললিত মোদী। উল্লেখ্য, ভানুয়াতুর নাগরিকত্ব পাওয়ার পদ্ধতি বেশ সহজ সরল, অত্যন্ত কম নথিপত্র লাগে সেখানে। সেই ফাঁক গলেই ললিত মোদী সেই দেশের নাগরিকত্ব অর্জন করেছিলেন। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.